নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমার ব্লগটি শুরু করে দিলাম। আজকে রবীন্দ্র জয়ন্তী, সবাই জানেন আমার মেয়ের আজকে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম আছে উত্তম মঞ্চে। তো সেখানে আমার মেয়েকে সাজিয়ে নিয়ে চলে এসেছি, ফাইনাল লুকও দেখলেন। তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, বাণীচক্রের প্রোগ্রাম। তো প্রোগ্রাম কিন্তু অসাধারণ থেকে অসাধারণ হয়। তো আমি পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন। আমি আজকের এই ভিডিওটা কপিরাইট তো হবেই আমার, আমি সাউন্ড দেব, তো কিছু করার নেই। এত সুন্দর প্রোগ্রাম, তো কি করে আমি মিস করি বলুন বন্ধুরা। তো পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন, একটাও ভিডিও স্কিপ করবেন না। তো দেখতে থাকুন।
ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাতরে সবে আনন্দে আজ নবীন প্রাণে বসন্তে। ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাতরে সবে আনন্দে আজ নবীন প্রাণে বসন্তে। ওরে আয় রে, ওরে আয় রে। পিছন পানের বাঁধন হতে চল ছুটে আজ দক্ষিণ হাওয়ায় ছড়িয়ে দে রে দিগন্তে আজ নবীন প্রাণে বসন্তে। ওরে আয় রে, ওরে আয় রে।
আজকে লতা হিরোইন, আজকে দেখো খালি দেখো লাগছে, দেখো খালি ওকে আমি মাপছি, দাঁড়া ওকে মাপছি আমি, সবাইকে ভেবে নিলাম আমি ছাড়া।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে বন্ধুরা। এবার বন্ধুরা মিলে ফটো সেশন তুলে খুব আনন্দ করে তো এবার যে যার বাড়ি যাব। আপনাদের প্রোগ্রামটা কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লকে, শিগগিরই নতুন একটি ব্লকে। এটা তো কপিরাইট হবে, হোক গিয়ে, এই প্রোগ্রামে কপিরাইট হবে এটাই স্বাভাবিক।